Hi friend, welcome my YouTube channel Kolkata couple vlogs. Hi, আমি Shreya. বন্ধুরা, এখনকার যুগে মেয়েদের যে সমস্যাটা সবচেয়ে বেশি হয়ে দাঁড়িয়েছে সেই টপিকটা নিয়ে আমি আগে একদিন আলোচনা করেছি, কিন্তু আমার মনে হয় এই টপিকটা তোমাদের ভালোভাবে জানা উচিত। আর এই প্রবলেমটা এখনকার দিনে 5টা মেয়ের মধ্যে একটা মেয়ের তো থাকেই। তবে আমি মনে হয় একটু ভুলই বললাম, 5টা মেয়ের মধ্যে একটা মেয়ের না, বরঞ্চ 3টে মেয়ের আমরা এই সমস্যা দেখি। এবং অনেকে সেটা মেনে নেয়, অনেকে মেনে নেয় না, অনেকে ট্রিটমেন্ট করায়, অনেকে ট্রিটমেন্ট করতে ভয় পায়। কিন্তু আজ হোক কাল হোক এই ট্রিটমেন্টটা তো করতেই হবে, না হলে ভবিষ্যতে প্রবলেমে পড়বে। আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হলো PCOD বা PCOS, যেটা দুটোই মেয়েদের কাছে খুব মারাত্মক একটা বিষয়। কিন্তু এখনকার দিনে সমস্ত কিছুই খুবই লাইট হয়ে গেছে। এটা প্রথম মানে আজ থেকে 10-12 বছর আগেও যারা শুনেছে তাদেরও কাছে খুব ভয়ের ব্যাপার ছিল, কিন্তু এখন ডাক্তারদের কাছেও এটা খুব লাইট হয়ে গেছে এবং মানুষের মানে জীবনের সঙ্গে এটা ওতপ্রোতভাবে জড়িত হয়ে গেছে। তাই এটা এখন লোকে ভয় পায় না, আর একদমই ভয় পাবেন না। PCOD হলো পলিসিস্টিক ওভারি ডিজিজ, আর PCOS হলো পলিসিস্টিক ওভারি সিনড্রোম। এখনকার দিনে নায়িকাদের থেকে শুরু করে সাধারণ মানুষ, সাধারণ মেয়েদের প্রত্যেকেরই এখন এই সমস্যা দেখা যাচ্ছে। সমস্যাটি পুরোপুরি হরমোনের তারতম্যের জন্যই এই সমস্যাটি দেখা যায়। প্রত্যেক মাসে একটা নির্দিষ্ট সময়ে ডিম্বাশয় থেকে মেয়েদের ডিম নির্গত হয় এবং নিষেক না হলে সেই ডিম রক্তের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে যায়। কিন্তু যাদের PCOD রয়েছে বা PCOS আছে তাদের পরিণত ডিম নির্গত হয় না ডিম্বাশয় থেকে, কখনো অপরিণত ডিম, কখনো আংশিক ডিম নির্গত হয়। ফলে সেই ডিম শরীর থেকে বেরিয়েও যায় না, বরঞ্চ শরীরেই থেকে যায় এবং সেই ডিম জমে জমে আমাদের শরীরে সিস্ট উৎপন্ন হয়। যে সিস্টগুলো ডিম্বাশয়ে থেকে যায়, এই ডিম সিস্টগুলোই ছোট ছোট টিউমারের আকার নেয়, কোনোটা তরল, কোনোটা অর্ধতরল অবস্থায় দেখা যায় এবং ডিম্বাশয়ের চারপাশে এটা একদম চারদিক থেকে ডিম্বাশয়টাকে আটকে রাখে। দুটি ঋতুচক্রের মাঝে ডিম্বাণু এসে হাজির হয় জরায়ুতে, কিন্তু ডিম্বাশয়ের সিস্ট থাকলে ডিম্বাণু সম্পূর্ণ হতে পারে না ও ডিম্বাশয় ছাড়িয়ে জরায়ুর দিকে এগোতেও পারে না। এদিকে শুক্রাণু নিষিক্ত হওয়ার জন্য এসে পড়লেও সে সিস্টের মাঝে ঠিকঠাক ডিম্বাণু খুঁজে পায় না, ফলে একটা সময়ের পরে শুক্রাণু নষ্ট হয়ে যায়। অনেক সিস্ট যদি ডিম্বাশয়ের ওপরে জড়ো হয় তখন এই রোগ বেশি করে দেখা দেয়। আমরা ডিম্বাশয়ে 10 থেকে 12টা সিস্ট এমনিই দেখতে পাই, মানে সাধারণ মেয়েদের যাদের এরকম কোনো সমস্যা নেই তাদেরও 10 থেকে 12টা সিস্ট এমনি থাকে, কিন্তু যাদের problem আছে সে আরও বেড়ে যায় এবং ডিম্বাশয়টাকে পুরোটাই ঢেকে রাখে এবং যার জন্য ডিম্বাণু আসতে problem হয় ডিম্বাশয় দিয়ে জরায়ুতে এবং শুক্রাণুর সঙ্গে মিলনের problem হয়, দুটো এক জায়গায় হতে সমস্যা হয় বলে পুরো ব্যাপারটাকেই নষ্ট করে দেয়। হরমোনের নানা রকম সমস্যা, চিন্তা ভাবনা এবং অনেক সময় যাদের ডায়াবেটিক্স রয়েছে, অল্প বয়স থেকে ডায়াবেটিক্স রয়েছে, খুব বেশি করে বাইরের খাবার খায় যারা, তাদের এই সমস্যাটা দেখা দিতে পারে এবং খুব তাড়াতাড়ি সেটা অল্প বয়স থেকেই দেখা যায়। অনেক সময় অনেকে মানে বেশিরভাগই দেখা যায় বাচ্চারা খুব অল্প বয়স থেকেই ফাস্টফুড দিকে বেশি মন দেয়, ব্যায়াম না করে, হাঁটে কম এবং অল্প থেকেই বেশি মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি, ওবিসিটি রয়েছে এবং খুব মোটা হয়ে যাচ্ছে, তাদের কিন্তু খুব তাড়াতাড়ি এই রোগ চলে আসে। এবং যাদের খুব একটুতেই মূত্রনালীর সংক্রমণের সম্ভাবনা আছে এবং ছোটবেলার থেকেই এই সমস্যায় ভুগছে, তাদেরও কিন্তু এই রোগটা খুব তাড়াতাড়ি চলে আসে। এবং যারা রোগা তাদেরও এই প্রবলেমটা হতে পারে, না হওয়ার কিছুই নেই। এখনকার দিনে আমরা যা খাই সব কিছুই ভেজাল, তাই মোটা যাদের তাদের তো হওয়ার সম্ভাবনা থাকেই, কিন্তু যারা রোগা তাদেরও কিন্তু হওয়ার সম্ভাবনা থেকে যায়। pcod যেমন প্রবলেমের, পিসিওএসও তেমন প্রবলেমের। পিসিওএস এর আরও একটা বড় সমস্যা হলো মেল হরমোন বেড়ে যাওয়া। আর এই মেল হরমোন বেড়ে যাওয়ার জন্য পুরুষালী বৈশিষ্ট্যগুলো তাদের শরীরে দেখা যায়, যেমন অতিরিক্ত লোম এবং গোঁফে লোম দেখা দেওয়া, এগুলো ব্রণর সমস্যা প্রচণ্ড পরিমাণে এবং কি চুল উঠে যাওয়া, এগুলো খুব পরিমাণে দেখা দেয়। এই সমস্যাগুলো এখন এর থেকে মেটার জন্য আমাদের 6 থেকে 7 ঘন্টা ভালোভাবে ঘুমের দরকার আছে। ওজনটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে, বাইরের খাবার দাবার অবশ্যই বন্ধ করতে হবে। ডেলি ডেলি বাইরের খাবার খাওয়া একদমই ভালো না, অবশ্যই সেটাকে বন্ধ করতে হবে। যোগা করতে হবে, এক্সারসাইজ করতে হবে, জগিং করতে হবে, রোজ হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে এবং নানা রকম কাজের মধ্যে থাকতে হবে। মোটামুটি আমাদের ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, দেখতে হবে, মিষ্টি খাওয়া বন্ধ করতে হবে। মিষ্টিতে ফ্যাট আসে, প্রচণ্ড পরিমাণে মোটা হয়ে যাওয়ার টেন্ডেন্সি এসে যায় এবং সেই জন্য মিষ্টি খাওয়া বন্ধ করতে হবে। ফ্যাট যেগুলোতে আসে সেই সমস্ত জিনিস বন্ধ করতে হবে। বাইরের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড সব বন্ধ করে দিতে হবে। খাও, খাবে না না, খাও, কিন্তু কন্ট্রোলে খাও। কন্ট্রোলে খাও মানে মাসে একবার খাও, কিন্তু ডেলি নয়। একটু নিজেদের বোঝো, ব্যায়াম করো, যোগা করো, জিম করো। বন্ধুরা, পিসিওডিতে যেমন বা পিসিওএসে যেমন নিজের শরীরের যত্ন নিতে হবে, ঠিকঠাক খাবার খেতে হবে, ভালোভাবে ঘুমাতে হবে, টেনশন করা যাবে না এবং হাঁটতে হবে, ব্যায়াম করতে হবে, ফাস্টফুড জাঙ্ক ফুড বন্ধ করতে হবে। সেরকম তার সঙ্গে সঙ্গে সঠিক ডাক্তার দেখিয়ে ঠিকঠাক ট্রিটমেন্টও করতে হবে। অবশ্যই ডাক্তার যেন সেরকম হয়। এখনকার দিনে বেশিরভাগ ডাক্তাররাই পিল দেয়। একটা অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করে এবং ডাক্তারকে দেখিয়ে এই রোগটি অবশ্যই নির্মূল করা যায়, কিন্তু কোনোভাবেই যেন পিল না দেয় ডাক্তার। রোগটার সঠিক ট্রিটমেন্ট করুক, কিন্তু অনেক ডাক্তাররাই এখন পিল দেয়। পিল দিয়ে রোগটাকে ধামাচাপা দিয়ে রাখে, কিন্তু পরে যে problem সে প্রবলেমই দেখা দেয়। তাই অবশ্যই চেষ্টা করবেন যে পিল না খাওয়ার। পিল খাওয়ার জন্য পেটে নানা রকম ব্যথা, যন্ত্রণা, গ্যাস্ট্রিকের problem এবং ইউরিনের সমস্যা দেখা দেয়। আর পিল খাওয়াটা কতটা খারাপ, যেটা আমরা বাচ্চা না নেওয়ার জন্য খাই, সেইটা এত ছোট বয়স থেকে যেখান থেকে সমস্যাটা বোঝা যায় সেখান থেকে খেলে যে কোনো বাচ্চারই বা আইবুড়ো মেয়েরই নানা রকম সমস্যা দেখা দেবে। সেই জন্য পিল খাওয়াটাকে বাদ দিয়ে অন্যভাবে এই রোগটার ট্রিটমেন্ট করা চেষ্টা করবে। আর অবশ্যই অভিজ্ঞ ডাক্তার দেখাবেন, কারণ পিল দিয়ে এই রোগটার কোনো ট্রিটমেন্ট হয় না।
এখনকার দিনে অনেক আধুনিক পদ্ধতি বেরিয়েছে এই সব রোগকে ট্রিটমেন্ট করার জন্য। অবশ্যই সেরকম কোনো ডাক্তার দেখিয়ে ট্রিটমেন্ট করবেন এবং তার সঙ্গে সঙ্গে নিজের শরীরেরও খেয়াল রাখবেন। আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো এবং নিজের শরীরের খেয়াল রেখো। টাটা।